অ্যাক্সিডেন্টটা হলো, বাস সুপারফাস্ট এত স্পিডে আসছিল, ও বেকন্ট্রোল করা মানে বেকন্ট্রোল হয়ে গেছে। তারপরে সামনে ছিল তোমার হচ্ছে ট্রলার, ট্রলারের সামনে ছিল লরি 16 চাকা। ট্রলারকে মেরেছে বাস, বাস মারার পর ট্রলার বেকন্ট্রোল হয়ে মেরেছে লরিকে। লরিকে মারার পর ও সামনের লরি কি করেছে, ও বেরিয়ে গেছে, ট্রলার আউট তোমার সাইডে সরে গেছে। এবং বাসের প্যাসেঞ্জারকে আমরা এসে নাম করেছি, তিনজন ফেসেছিল, আমরা ওদেরকে উদ্ধার করেছি।
না, আহত কতজন মতো হয়েছে?
আহত না না করে 10 থেকে 12 জন।
কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
এটা বেলদা শামপুরা।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় সিংহ।
এ বাসটা মেদিনীপুর থেকে বেলদা ঢোকার কথা ছিল। এই যে কন্টেনারটা এ কাটাতে গিয়ে এর মুখে ওই বাসের মুখ লেগে গেছে, ওই সাইড থেকে কাটা দিকে। আর বাসের ড্রাইভার মনে হয় বেরিয়ে গেছে, একটা মহিলার পা কেটে গেছিলো, ওকে এক্ষুনি পুলিশ হসপিটাল নিয়ে গেল। আর কি, আমরাও ছিলাম অনেকে।
কতজন মতো যাত্রী ছিল?
10-12 জন মতো মেয়ের এইসব জায়গায়। হ্যাঁ।
কোন জায়গাটায় হয়েছে এটা, কোন জায়গাটা?
এইখানে বেলদা শামপুরাতে উঠেই।
এটা বেলদা শামপুরা। মানে কি বাসটা ওভারটেক করতে গিয়ে?
না, বাস নয়, বাসটা বেলদা ঢুকবে স্লো স্লো করে আসছে, আর এই যে কন্টেনারটা, এই কন্টেনারটা ওই লাইনে ছিল, ওই দিকের লাইনটা। তো সে যখন মুখটা কাটায়, মুখটা এর মুখে লেগে গেছে, বাস পাল্টি হয়নি, বাসটা ফিরে গেছে।
মানে দুটো গাড়ি একই দিকেই যাচ্ছিল?
তো গাড়ি একই দিকেই যাচ্ছিল। এবার বাসের ড্রাইভারের মনে হয় লেগেছে, ড্রাইভারকে তো পাওয়া যাচ্ছে না।